ইঁদুর বলেন, পোকামাকড় বলেন, এগুলা কিন্তু সাত থেকে আট পদের মতো অনেকগুলো। ভালো রেজাল্টের জন্য আমি একটা কথা বলি, আপনার দ্বিগুণ হয়ে যাবে আর আপনার কবুতরের সাইজ অনেক বড় বড় হবে। ভালো কবুতরের খাবার বুঝবেন কি, দুই সপ্তাহ কিংবা তিন সপ্তাহ পর পর অবশ্যই এটা রোদে দিতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে ভিডিওতে আমি দেখা যাচ্ছি শীতকালে আপনার রেসার কবুতর বলেন, গিরিবাজ কবুতর বলেন, কিংবা হচ্ছে আপনার দেশি কবুতরই বলেন না কেন, তাদেরকে সবচেয়ে ভালো যে মিক্সটা ওটা কোনটা। আমাদের একটা বেসিক সমস্যা সেটা হচ্ছে যে আমাদের যে সমস্ত খাবার আমরা স্টোরেজ করে রাখি কিংবা হচ্ছে কবুতরের জন্য যে সমস্ত আপনার টুকটাক যে সমস্ত মিক্সচার ওগুলো আস্তে আস্তে খুব নষ্ট হয়ে যায়। এই সমস্ত পুরোটা থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার আমি যে মিক্সটা খাওয়াচ্ছি সেই মিক্সটা, এই মিক্সটা আপনার মোটামুটি আপনার অনেক আর কি একটু বেশি দামে পড়ছে। তো এর সাথে আমি একটু গম অ্যাড করবো, কারণ কি এখানে গমের পরিমাণটা একটু কম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এই মিক্স একটু খেয়াল করে দেখতে পাবেন আপনার এখানে আহ প্রথমে শুরু করি গম আছে, তারপর হচ্ছে আপনার ডাবলি আছে, ধান আছে, প্লাস হচ্ছে আপনার রেজা আছে, আম সবুজ বাজরা আছে, সাদা বাজরাও আছে, আপনার আহ সরিষা আছে, সরিষাগুলো আর কি একটু নিচে পড়ে গেছে, এই যে আপনার সরিষাও আছে, তারপর হচ্ছে ডাবলি তো ছোটগুলাও আছে, তারপরে আপনার ছোট ছোট দেখেন চিকন চিকন অনেক ধান আছে। এই ধানগুলো আর কি আপনার খুব একটু এক্সপেন্সিভ হয়ে গেছে আমার জন্য। আর তারপরে হচ্ছে আপনার ভুট্টা ভাঙা আছে, তারপর আহ সূর্যমুখী ফুলের বিচি আছে, কুসুম ফুলের বিচিও আছে, লাল মটরও আছে, যেটা লাল মটর বলি এটা। এখানে প্রায় হচ্ছে আপনার আহ সাত থেকে আট পদের মতো অনেকগুলো ই আছে। তো এই সমস্ত খাবার আর কি আপনার একটু দাম বেশি পড়লেও আমি এর সাথে যেহেতু একটু গম মিশাবো, এটা তখন একটু পাতলা হয়ে যাবে আর কি এই মিক্সগুলো। কিন্তু হচ্ছে আপনার এটা কিন্তু কবুতরের জন্য অনেক একটা সেরা মিক্স। যদি আপনি এরকম কবুতরকে খাওয়াতে পারেন, তাহলে কবুতর দেখবেন আপনার দ্বিগুণ হয়ে যাবে আর আপনার কবুতরের সাইজ অনেক বড় বড় হবে। এখন কথা হচ্ছে এই সমস্ত খাবার যত বেশি এক্সপেন্সিভ, এখন এদের টেক কেয়ার করা আপনার তত বেশি ঝামেলা। এখন এই খাবারগুলো আমার প্রতি সপ্তাহে সপ্তাহে রোদে দিতে হয়, রোদে না দিলে আপনার খাবার আপনার বেশি দিন টিকে রাখতে পারবেন না। দুই সপ্তাহ কিংবা তিন সপ্তাহ পর পর অবশ্যই এটা রোদে দিতে হবে, কারণ কি রোদে না দিলে এই সমস্ত খাবার কিন্তু আপনার আস্তে আস্তে দেখবেন যে ভিতরে যে যদি পোকা পোকার মাকড় থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে কবুতরের খাবারটা খেয়ে ফেলবে। রোদে দিলে যে কাজটা হবে, আপনারা দেখেন এই ধানের এই খাবারগুলোর মধ্যে কিন্তু কোনো ছিদ্র নাই। পোকা থাকলে যেটা হয় খাবারের ভিতরে ভিতরে ছিদ্র হয়ে যায়, আর তখন এই খাবারগুলোর সব গুণাগুণ এরা হারায় ফেলে। আর কবুতরগুলো যখন আপনার ভালো কবুতরের খাবার বুঝবেন কি হবে যে এই খাবারটা ভালো আর কিংবা এই খাবারটা এখন রোদে দিতে হবে, সেটা কিভাবে বুঝবেন? আপনি একটা খাবার নেবেন এভাবে, আপনার নর্মালি একটা মনে করেন একটা গম নিলেন, গম নিয়ে আপনি যদি এই গমটা এভাবে নেন, আমি আমার মাইকটা নিচ্ছি এখানে, এখানে একটা আওয়াজ শুনছেন আপনার হয়তো যে কট করে একটা আওয়াজ আসছে। যদি খাবারটা আপনার ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই এই সাউন্ডটা থাকবে, আর যদি আপনার খাবারটা আপনার একটু বাসি হয়ে থাকে কিংবা হচ্ছে খারাপ হয়ে থাকে তখন এই সাউন্ডটা থাকবে না। এখন মোটামুটি বেশ টাটকা আছে আর কি, আপনারা সেটা বলতে পারেন। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, খাবারগুলো কিন্তু আমি জাস্ট এভাবেই রাখি না, আমি আপনি দেখতে পারবেন যেখানে আপনার অনেকগুলো পলিথিন আছে, পলিথিন আছে, তারপরে নেট আছে। আমি আবার অনেক সময় আর কি আপনার নেটে দিয়ে আপনার রোদে দিই। তো আমি এগুলা মাছ যে কাজটা করব সেটা হচ্ছে খাবারটা আপনার যখন আমি রোদটা হয়ে যাবে অবশ্যই আপনার টাটকা রোদে রাখবেন। এখন শীতের সময় প্লাস হচ্ছে আপনার বিকাল টাইমটা, এই জন্য হচ্ছে এখন আর কি একটু বিকাল বিকাল পরিবেশ। আমি যেটা করব এখন হচ্ছে খাবারগুলো সকাল রোদে দিয়েছিলাম, সকাল রোদ এখন শেষ, খাবারগুলো আমি অবশ্যই দেখেন এই কন্টেনারের মধ্যে রাখবো। আপনারা অবশ্যই যে কাজটা করবেন এই ধরনের কন্টেনার খোঁজার চেষ্টা করবেন। এরকম কন্টেনার থাকলে যেটা হবে এখানে আপনার ইঁদুর বলেন পোকামাকড় বলেন এগুলা কিন্তু আসে না। দেখেন আমার রেসার কবুতরটা দেখেন খাবার খেতে চলে আসছে ছাদের এখানে।
মেলা করে দাও, জোরে দাও।
তো এই রেসারটা আপনার বেশ আর কি সুন্দর রেসার, মানে আমার বাসায় যে ফার্স্ট রেসার কবুতরটা, আমি না আগে বলছেন অনেকগুলো বাচ্চা কাচ্চা আনছিলাম সেগুলো আর টিকে নাই। তো আমি যে কাজটা করতেছি যে খাবারগুলো আপনার আর কি কন্টেনারের মধ্যে তুলে ফেলতেছি, তার মধ্যে যেটা হবে খাবারগুলো আমি স্টোর স্টোর করতে পারবো আস্তে আস্তে, আর এটার সাথে একটু গম মিশায় মিশায় কবুতরকে আর কি দিতে পারবো। আমার এটাই হচ্ছে প্ল্যান, কারণ কি আমি যেহেতু খোপে কবুতর পারি আমার অত বেশি ভ্যারাইটি আর কি দরকার নাই। আমি মোটামুটি চেষ্টা করছি কবুতরকে যেটা খাওয়াবো ভালো জিনিসটা খাওয়ানোর। কারণ আমি এখন আমি আস্তে আস্তে কবুতরগুলোকে ইয়ে খাওয়াই ফেলছি, ভরে দিচ্ছি। এভাবে খুব সহজে খাবারগুলো স্টোর করতে পারবেন, প্লাস হচ্ছে পরে এটা কবুতরকে খাওয়াতে পারবেন। ভালো রেজাল্টের জন্য আমি একটা কথা বলি, আপনি এই সমস্ত খাবারের মধ্যে আপনার যদি চান পারেন তাহলে হচ্ছে শুকনা যে সমস্ত নিমপাতা আছে সেগুলো দিতে পারেন। তাহলে আপনার পিঁপড়া বলেন আর আপনার অন্যান্য সমস্যা বলেন ইঁদুর বলেন এরা খাবারের মুখ দেবে না আর কি। আমার যেহেতু ভালো কন্টেনার, আমি আমার পিঁপড়া ঢোকার কোনো চান্স নেই, এই জন্য আমি আর কি নিম পাতাটা ইউজ করতেছি না। যদি আপনার এমন হয় যে খাবারের মধ্যে পিঁপড়া ঢুকেও ঢুকতে পারে, যেমন হচ্ছে অনেক সময় ড্রামে একটু পুরো থাকতে পারে, প্লাস হচ্ছে আপনার মুখটা যদি আপনার ভালো মতো না আটকায় তখন, তাহলে তখন আপনার মাস্ট নিম পাতা ইউজ করবেন। নিম পাতা ইউজ করলে খাবার কিন্তু অনেক ভালো থাকে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।